যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই।
বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি Samik Bhattacharya বলছেন যে মুসলিমদের বিরুদ্ধে তাদের লড়াইটা হলো এই মুসলিমদের হাত থেকে তলোয়ার ছিনিয়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দেবে।
বাংলার কোনো মুসলিম নেতা কোনোদিন বলতে শুনেছেন যে হাতে অস্ত্র ধরুন, কলম ছাড়ুন? দেখুন না, আমার পাশেই এই ছবিগুলো দেখুন তো, অস্ত্র কাদের হাতে, তলোয়ার কাদের হাতে? দেখুন কাদের হাতে তলোয়ার, এরা কোন মাদ্রাসার ছাত্র, এরা কোন মসজিদের ইমাম সাহেব বলুন, এরা সংখ্যালঘু সমাজের, এরা কোন মোল্লা মৌলভী খান, কারা বলুন আপনারা? এরা কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে, এরা কোন ডেরা থেকে, কোন সংগঠন থেকে, কোন নিষিদ্ধ বা কোন জঙ্গি সংগঠন থেকে ট্রেনিং নিয়েছে, কেন এদের হাতে অস্ত্র বলুন আপনারা? এর উত্তর আপনাদের কাছে আছে। Samik Bhattacharya বাবু, ছবি কথা বলে, ছবি দেখুন। আপনার কাছে এমন কোনো ছবি থাকলে, বাংলার, পশ্চিম বাংলার বা ভারতবর্ষের এমন কোনো যদি ছবি থাকে, দিন আপনি, চ্যালেঞ্জ করছি আপনাকে, দিন, ভুল হলে ভুল স্বীকার করে নেব। এই ছবিগুলো কাদের? ছবি কথা বলছে, কাদের হাতে অস্ত্র থাকে। কিছুদিন আগে আমরা দেখলাম ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কালীগঞ্জে তামান্না বোনের বাড়িতে গিয়ে তিনি মুসলিম সমাজকে যে বার্তা দিলেন, দরকার হলে আপনারা রোজা করুন, একবেলা খান, একবেলা না খেয়ে থাকুন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করান। এটা নওশাদ সিদ্দিকী আজকে বলছেন এমনটা নয়। মুসলিমদের ধর্মীয় সভা, মসজিদের ইমাম সাহেব, মুসলিম সমাজের যারা স্কলার রয়েছেন, প্রায় প্রত্যেকেই এই কথা বলেন যে মুসলিম সমাজকে শিক্ষায় আরো বেশি গুরুত্ব দিতে হবে। এবং আপনারা যদি দেখেন গ্রামগঞ্জে বাংলার প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন মুসলিম ছেলেমেয়েরা পড়াশোনা করছে, উচ্চ শিক্ষিত হচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে নিজেদের পায়ে দাঁড়াচ্ছে এবং সমাজের বিভিন্ন স্তরে তারা ছড়িয়ে পড়ছে। কিন্তু খেয়াল করলে শমীক ভট্টাচার্যরা দেখতে পাবেন ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবাংলা জুড়ে যতগুলো দাঙ্গা, হানাহানি, অশান্তি, প্রত্যেকটা জায়গায় প্রায় ডাইরেক্ট বলুন বা ইনডাইরেক্ট বলুন, বিজেপি, আরএসএস সহ বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের নাম প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কিন্তু বিজেপির নাম প্রায় সব জায়গাতেই জড়িয়ে যায়। Samik Bhattacharya তিনি নতুন সভাপতি হয়েছেন, কিন্তু এর আগে যিনি সভাপতি ছিলেন, গতকাল দুপুর পর্যন্ত যিনি সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, তিনি প্রকাশ্যে বলছেন যে হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখতে হবে, হিন্দুরা আত্মরক্ষার জন্য অস্ত্র
ধারালো অস্ত্র রাখুন, ধারালো অস্ত্র রাখুন।
রাখুন। তার পূর্বে ছিলেন দিলীপ ঘোষ, তারও বক্তব্য অস্ত্র রাখার নিদান তিনি দিয়ে থাকতেন।
বাড়িতে রাখতে হবে হাতিয়ার, দিলীপ ঘোষের নিদান।
বাড়িতে টিভি কিনছে, ফ্রিজ কিনছে, আর নতুন নতুন আসবাব কিনছে, একটা হাতিয়ার নেই।
পশ্চিমবাংলার কোনো মুসলিম নেতা, পশ্চিমবাংলার কোনো মুসলিম ধর্মগুরু, পশ্চিমবাংলার কোনো মসজিদের ইমাম সাহেব, পশ্চিমবাংলার কোনো মাদ্রাসার শিক্ষক বলেছে, আপনারা দেখাতে পারবেন যে মুসলিমরা বাড়িতে অস্ত্র রাখুন আত্মরক্ষার জন্য, মুসলিমরা তলোয়ার কিনুন? কিন্তু আপনারা দেখুন বিভিন্ন অনুষ্ঠানে, রামনবমীতে দেখুন অস্ত্র মিছিল। এমনকি গত 2 বছর পূর্বে মুর্শিদাবাদে দেখা গেল, সম্ভবত রঘুনাথগঞ্জে সরস্বতী পুজো, ভাবতে পারছেন, সরস্বতী পুজোতে মিছিল একটি যাচ্ছে, সেখানেও একটি জমায়েত, সেখানেও দেখা যাচ্ছে হাতে অস্ত্র নিয়ে ডিজে বাজাতে বাজাতে ড্যান্স করতে করতে যাচ্ছে। তাহলে অস্ত্র কাদের হাতে আছে? অস্ত্র কাদের ঘরে আছে? অস্ত্র কারা রাখতে বলছে? Samik Bhattacharya অন্যের দিকে একটা আঙুল তোলার আগে নিজের দিকে চারটে আঙুল তুলুন, দেখবেন বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এমন ভিডিও দেখা যায় যেখানে দেখা যাচ্ছে যে গেরুয়াপন্থীরা, গেরুয়াবাদীরা যারা নাকি ভোট দেয় বিজেপিকে, বিজেপির সমর্থক, বিজেপির নেতা, তারা কিনা অস্ত্র বিলি করছে, আত্মরক্ষার জন্য নাকি অস্ত্র রাখতে হবে। বহু শাখা সংগঠন রয়েছে তাদের, সেখানে মহিলাদেরকে অস্ত্র ট্রেনিং দেওয়া হচ্ছে। দেখুন সেই ছবি, আমি গুগলে গিয়ে সার্চ করছিলাম যে মুসলিমদের হাতে অস্ত্র পশ্চিমবাংলা ভারত, সেখানে কিন্তু আমি কোনো ছবি সেভাবে পেলাম না। যারা এই ভিডিওটি দেখছেন অনেকেই মন্তব্য করতে পারেন, কে বলেছে মুসলিমরা অস্ত্র নেয় না? হ্যাঁ নেয় তো, মহরমের সময় অনেকেই হাতে অস্ত্র নিয়ে মিছিল করে, যেটা নিয়ে মুসলিম সমাজের মধ্যেই কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে। মূলত শিয়া মুসলিম যারা, তারা কিন্তু এটা নিয়ে একটু বাড়াবাড়ি করে বলে সুন্নি মুসলিম তারা অভিযোগ করেন যে এই অস্ত্র নিয়ে মিছিল সুন্নি মুসলিম যারা আছে তারা কিন্তু সমর্থন করে না। অর্থাৎ শিয়া মুসলিম যারা এই অস্ত্র নিয়ে মিছিল করেন, সেই অস্ত্র নিয়ে অন্য কাউকে আঘাত করা বা অন্য কারোর উপরে আক্রমণ করার কোনো মানসিকতা থাকে না বলে তাদের কিন্তু দাবি। কিন্তু যদিও এ বিষয় নিয়ে বিতর্ক রয়েছে, মুসলিম সমাজের অধিকাংশ নেতা এবং ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় মানুষের অনেকেই দাবি করেন, সেটা রামনবমীর অস্ত্র মিছিল হোক বা মহরমের অস্ত্র মিছিল হোক, এই দুটোই বন্ধ করা উচিত। বিজেপি নেতাদের একটা অংশ প্রকাশ্যে বলছে হিন্দুদেরকে অস্ত্র রাখতে হবে, আর Samik Bhattacharya তিনি বলছেন মুসলিমদের হাত থেকে পাথর নিয়ে তাদের হাতে বই ধরিয়ে দেবেন, তাদের হাত থেকে তলোয়ার নিয়ে তাদের হাতে আপনার কি বলে পেন ধরিয়ে দেবেন বা কলম ধরিয়ে দেবেন। শুনতে তো খুব মিষ্টি মিষ্টি কথা Samik Bhattacharya বললেন, কিন্তু সেই স্টেজেই বসেছিলেন শুভেন্দু অধিকারী। সারাদিন যিনি হিন্দু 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 করে রাজনীতি করেন, সারাদিন যিনি হিন্দুদের আত্মরক্ষার একেবারে দায়িত্ব নিয়ে বসে আছেন বলে মনে হয়, সারাদিন যিনি একেবারে হিন্দু মুসলমানের পোলারাইজেশন বা একটা বিভেদের চেষ্টা করেন, ভারতবর্ষের অধিকাংশ গেরুয়াবাদী নেতারা, অধিকাংশ হিন্দুত্ববাদী নেতারা যারা বিজেপির সমর্থক, বিজেপির কর্মী, বিজেপির নেতা, তারা প্রকাশ্যে অস্ত্র রাখার কথা বলেন, হাতে অস্ত্র নিয়ে মিছিল করেন। আপনি দিলীপ ঘোষের হাতে অস্ত্র দেখতে পাবেন, আপনি রাহুল সিনহার হাতে নিশ্চয়ই অস্ত্র দেখতে পেয়েছিলেন, আপনি সুকান্ত মজুমদারের হাতে অস্ত্র দেখতে পাবেন, বিজেপির একাধিক নেতাদের হাতে আপনি অস্ত্র দেখতে পাবেন। গুগলে গিয়ে যদি আপনি সার্চ করেন যে হিন্দুত্ববাদীদের মিছিল বা হিন্দু সংগঠনের মিছিল বা বিজেপির মিছিল, অস্ত্র মিছিল, হিন্দু সংগঠনের অস্ত্র মিছিল, হাজার হাজার ছবি ভিডিও পাবেন। মুসলিম সমাজের অস্ত্র মিছিল গিয়ে লিখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষ জুড়ে একটা আপনি অস্ত্র মিছিল পাবেন না মহরম ছাড়া। এবং মহরমের অস্ত্র মিছিল তার ইতিহাস রয়েছে, তার কিছু বিষয় রয়েছে, সেগুলোর জন্য অস্ত্র মিছিল। কিন্তু তারপরেও শিক্ষিত মুসলিম সমাজ এবং অন্যান্য ধর্মের ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় জনগণ তারা এর প্রতিবাদ করেন যে মহরম কেন, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অস্ত্র মিছিল বন্ধ হোক, সেটা কারোর উপরে আক্রমণ করার জন্য হোক বা না হোক, সেই অস্ত্রের ধার থাক বা না থাক, অস্ত্র মিছিল বন্ধ করতে হবে। এই দাবি ভারতবর্ষের সাধারণ শান্তিপ্রিয় জনগণের। শিক্ষায় মুসলিমদেরকে বঞ্চনা করা হচ্ছে, স্বাস্থ্যে মুসলিমদেরকে বঞ্চনা করা হচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলিমদের বঞ্চনা করা হচ্ছে। একটা মেয়ে হিজাব পরে গেলে তাকে স্কুলে বা কলেজে ঢুকতে দেবে না, সেটাকে আবার বিজেপি আরএসএস প্রকাশ্যে তারা সমর্থন করে।
এভাবে শিক্ষার অধিকার তারা কেড়ে নিচ্ছে। মুসলিম সমাজ বা সংখ্যালঘু সমাজে স্কলারশিপ যেটা আগে দেওয়া হতো, সেই স্কলারশিপ দিন দিন কমিয়ে দেওয়া হচ্ছে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর বলেছিলেন সংখ্যার অনুপাতে ভাগিদারি, সেই সংখ্যার অনুপাতে মুসলিম সমাজ ভারতবর্ষে ভাগিদারি পাচ্ছে না। এগুলো নিয়ে শমীক ভট্টাচার্যদের কোনো মাথা ব্যথা নেই। সারা ভারতবর্ষ জুড়ে যদি আপনারা চাকরির হার দেখেন, মাত্র হয়তো 1% মুসলিম সমাজ ভারতবর্ষে চাকরি করে, কিন্তু তারা তো শিক্ষিত হচ্ছে। প্রচুর গ্র্যাজুয়েট ছেলে মেয়ে, কয়েক লক্ষ এমএ করা ছেলে মেয়ে, হাজার হাজার লক্ষ লক্ষ পিএইচডি করা ছেলে মেয়ে রয়েছে, তারা চাকরি পাচ্ছে না, তারা কাজ পাচ্ছে না। এইচএস দেওয়া, মাধ্যমিক দেওয়া এমন কোটি কোটি ছেলে মেয়ে রয়েছে যারা কিনা কোনো রকম শিল্পে সুযোগ, কোনো রকম কাজ, কোনো রকম কল কারখানা এবং শিল্পে সুযোগ পাচ্ছে না। এগুলো নিয়ে শমীক ভট্টাচার্যদের মাথা নেই। শমীক ভট্টাচার্যরা মুসলিমদেরকে শিক্ষা দেবে না, তাদের কাজ দেবে না, তাদের স্বাস্থ্যের ব্যবস্থা উন্নতি ঘটাবে না। বিজেপির পক্ষ থেকে দাবি তোলা হোক না যে কার বাড়িতে কত অস্ত্র আছে, সেটা বেরিয়ে যাবে যে আরএসএস, বিজেপি, বজরংদল, বিশ্ব হিন্দু পরিষদ বা হিন্দুত্ববাদী সংগঠনগুলোর বাড়িতে কত অস্ত্র আছে, আর এদিকে মুসলিম সংগঠন যারা রয়েছে, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে বাংলা, সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে শুরু করে আইমা, আরো কত সংগঠন রয়েছে, আহলে সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, যত মুসলিম সংগঠন রয়েছে, আর একদিকে যত হিন্দু সংগঠন রয়েছে, এই সংগঠনের সদস্যদের বাড়িতে পুলিশ মানে দাবি করা হোক যে পুলিশ সার্চ করুক তাদের বাড়িতে, তাদের অফিসে, এই প্রত্যেকটা জায়গায় সার্চ করা হোক কোথায় কার কত লাঠি সোটা অস্ত্র থাকে। শমীক ভট্টাচার্য বলতে একবারও লজ্জা করলো না? সারা ভারতবর্ষে একজন মুসলিম এমপি নেই বিজেপির, শমীক ভট্টাচার্যের বলতে লজ্জা করলো না? সারা ভারতবর্ষে একজন মুসলিম এমএলএ নেই, আমি যদি ভুল না করে, খুব ভুল না করে থাকি, একজন মুসলিম এমএলএ নেই সারা ভারতবর্ষে। শমীক ভট্টাচার্যরা কি মনে করছেন যে দুজন একজন বিজেপির মুসলিম নামধারী মুসলিম নেতা বা দু তিনজন ইউটিউবার যাদেরকে কিনে নিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে, কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে এখন তাদেরকে দিয়ে বিজেপির পক্ষে প্রচার করানো হচ্ছে, বিজেপির পক্ষে খবর করানো হচ্ছে, সারাদিন ইসলাম বিদ্বেষী ইসলামোফোবিয়া ছড়ানো হচ্ছে, এটা করিয়েই আপনারা পার পেয়ে যাবেন, এটা কিন্তু হবে না। পশ্চিমবাংলার শেষ 11টা উপনির্বাচনে কিন্তু বিজেপি হেরেছে, এটা মাথায় রাখতে হবে। আপনারা দেখুন কালীগঞ্জ উপনির্বাচন, সেখানেও কিন্তু বিজেপি হেরেছে এবং অনেক বেশি ভোটে হেরেছে। শমীক ভট্টাচার্য আপনারা কি ভূমিকা পালন করেছেন মুসলিমরা যাতে আরো বেশি শিক্ষিত হয়, আরো বেশি কর্মসংস্থান পায়, এগুলো আপনারা চেষ্টা করেননি। বরঞ্চ অনেকেই অভিযোগ করেন লিখিত পরীক্ষা হয়ে গেল, ভালো রেজাল্ট করেছে, ইন্টারভিউ দিতে গিয়ে সেখানে তার মাথায় হয়তো কোনো হিন্দুত্ববাদী মনস্ক কোনো মানুষ হয়তো সেখানে বসে আছে। অনেকেই তো ডিরেক্ট বলেন আরএসএস মাইন্ডের নাকি অনেকেই বসে থাকেন সেই ইন্টারভিউ নেওয়ার জায়গায়, সেখানে মুসলিম নাম দেখে ইন্টারভিউতে তারা রিজেক্ট করে দেয় বা ক্যান্সেল করে দেয়। এই বঞ্চনা, এই অত্যাচার প্রত্যেক দিন ভারতবর্ষ জুড়ে কোথাও না কোথাও, আজ গরুর মাংস খেয়েছে বলে অত্যাচার, কাল অমুক করেছে, মোবাইল চুরির অপবাদে মেরে ফেলে দিলেন, জয় শ্রীরাম বলতে বলতে দাড়ি টেনে ছিঁড়ে নিলেন, মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে তাকে ইচ্ছাকৃতভাবে বিজেপি আরএসএস এর কর্মীরা হোলির দিন রং মাখিয়ে দিয়ে তার হিজাব ধরে টানাটানি করছেন। এই ঘটনা তো অহরহ দেখা যায়। তাহলে কোন মুখে Samik Bhattacharya আপনি এই কথা বললেন? মুসলিমদের বদনাম করার যতই চেষ্টা হোক না কেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার যতই চেষ্টা তৈরি করুন না কেন, ভারতবর্ষের শান্তিকামী ধর্মনিরপেক্ষ মানুষ সবাই একসঙ্গেই আছে। মুসলিমরা তাদের ধর্মীয় আচার আচরণ পালন করে, হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মীয় আচার আচরণ পালন করে, খ্রিস্টানরা, শিখ, জৈন, ইসাই আরও যারা অন্যান্য ধর্মের আছে তারা তাদের ধর্ম পালন করে। আবার নাস্তিকও আছে অনেকে, তারা কোনো ধর্মই পালন করেন না। এই ভ্রাতৃত্ববোধ, এই বন্ধন, এই ভালোবাসা আপনারা চাইলে নষ্ট করতে পারবেন না। এটা স্বাধীনতার সময় থেকে হয়ে আসছে। স্বাধীনতার সময় থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, হিন্দিভাষী, বাংলাভাষী, উর্দুভাষী সবাই একসঙ্গে লড়াই করেছে ইংরেজদের বিরুদ্ধে, এই দেশকে স্বাধীন করেছে। আজকে চাইলে আপনারা বিভেদ তৈরি করে রাজনৈতিক ফায়দা নিতে পারবেন না। যতটা ফায়দা নিয়েছেন, মানুষকে বোকা বানিয়েছেন, হিন্দুদেরকে বোকা বানিয়েছেন, হিন্দুদেরকে তোষণের নামে শোষণ করেছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন, ইলেকট্রিসিটির দাম বাড়িয়েছেন, পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছেন, রান্নার তেলের দাম বাড়িয়েছেন, শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণ করেছেন, স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারীকরণ করেছেন, এভাবে হিন্দুদের তোষণের নামে শোষণ করেছেন। বিপদে তো প্রথম থেকেই মুসলিম সমাজ আছেই। তারা চাকরিতে বঞ্চিত, স্বাস্থ্যে বঞ্চিত, কর্মসংস্থানে বঞ্চিত, শিক্ষায় বঞ্চিত, সব জায়গায় তারা বঞ্চিত। তারা তাদের মতো করে কোনোভাবে কোনো রকম দিন যাপন করে, ছোট ব্যবসা করে, মানুষের কাজ দৌড়ে দৌড়ে কাজ করে, এবং কিছু মানে যদি দেখেন 1% হয়তো তারও কম ভারতবর্ষে মুসলিম সমাজের ছেলেমেয়েরা মাত্র চাকরি করে। তাও যারা চাকরি পেয়ে যায়, চাকরি পাওয়ার পরে স্বার্থপর হয়ে যায়, নিজেরটা ছাড়া আর কারোরটা বোঝে না। মুসলিম সমাজ বা পিছিয়ে পড়া সমাজের কি এলো গেল, তারা কি খেলো, কিভাবে বাঁচলো, কিভাবে থাকলো, তবে সবাই নয়, অধিকাংশ অনেকেই রয়েছে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা খাত, মিশন, বিভিন্ন জায়গায় গরিব দুঃখী এতিম অসহায় তাদেরকে দান করে, তাদের পাশে দাঁড়ান। কিন্তু অনেকেই চাকরি পাওয়ার পর, প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর স্বার্থপর হয়ে যান, নিজের মতো করে চলাফেরা করেন।